আসসালামু আলাইকুম। ভূমি মালিকদের সুখবর প্রদান করার মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতিতে ও নামজারি যে বর্তমান যে পদ্ধতি রয়েছে এই নামজারি পদ্ধতিতে পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। এক্ষেত্রে দলিল রেজিস্ট্রেশন ও নামজারি ক্ষেত্রে নতুন যে পদ্ধতি চালু করা হবে, এই পদ্ধতিটা কিভাবে কাজ করবে এবং এই পদ্ধতিতে কিভাবে ভূমি মালিকগণ সেবা গ্রহণ করতে পারবে, আজকের এই ভিডিওতে মূলত এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত বর্তমানে দলিল রেজিস্ট্রেশনের যে নিয়ম চালু রয়েছে এ সম্পর্কে আমাদের সকলেরই জানা আছে যে কোনো ব্যক্তিদ্বয়ের মধ্যে অর্থাৎ দুইটা পক্ষের ভিতরে যদি জমি ক্রয় বিক্রয় হয়ে থাকে, সেক্ষেত্রে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন করে নিতে হয়। এক্ষেত্রে দলিলের বিভিন্ন শ্রেণী আছে বা ধরন আছে, সেই শ্রেণী বা ধরন অনুযায়ী জমিটা যেভাবে বিক্রয় বা লেনদেন হয়ে থাকে বা ক্রয় বিক্রয় হয়ে থাকে তার আলোকে দলিলের ধরন সেখানে বসিয়ে দলিল তৈরি করে নিতে হয়। যদি কোনো ব্যক্তিদ্বয়ের ভিতরে একবারে সত্য ত্যাগ করে জমি ক্রয় বিক্রয় হয়ে থাকে, সেক্ষেত্রে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল তৈরি করতে হয়। আর যদি রক্তের সম্পর্কে যে চোদ্দটি শ্রেণী আছে, এই চোদ্দটি শ্রেণীর ভিতরে রক্ত সম্পর্কের ভিতরে যদি জমি ক্রয় বিক্রয় হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনার হেবা দলিল করলেই হয়ে যায়। এছাড়া একে অন্যের সাথে যদি বিনিময় করা হয়, সেক্ষেত্রে বিনিময় দলিল বা এওয়াজ বদল দলিল করলেই হয়ে যায়। মূলত বর্তমানে এই যে দলিলের যে শ্রেণীগুলো আছে, এই শ্রেণীগুলো অনুযায়ী উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় আছে, সেখানে যাওয়ার মাধ্যমে ক্রেতা বিক্রেতার ভিতরে দলিল রেজিস্ট্রেশন হয়ে থাকে। এমত অবস্থায় বর্তমানে এই যে অ্যানালগ পদ্ধতি যে দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু রয়েছে, এখানে কোনোভাবে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয় না, যার কারণে যখন কোনো ব্যক্তি জমি বিক্রয় করতে যায় সেই ব্যক্তির সম্পূর্ণ তথ্য বা বিস্তারিত তথ্য জানা যায় না। কেননা ওনার তথ্য যদি ডিজিটালভাবে যদি ডিজিটাল ডিভাইসের মাধ্যমে সমস্ত জায়গায় যদি স্বয়ংক্রিয়ভাবে সংরক্ষিত থাকতো, সেক্ষেত্রে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে উপজেলা যিনি সাব রেজিস্ট্রার মহোদয় আছে ওনার নিজের হাতের কাছে থাকা যে কম্পিউটার ছিল সেই কম্পিউটারে তথ্য যাচাই বাছাই করে দেখতে পারত এবং জমির প্রকৃত মালিককে সে বিষয়টি উনি খুব সহজে বের করে নিতে পারত। যার কারণে যেহেতু বর্তমানে ডিজিটাল পদ্ধতি চালু নেই এবং এই কারণেই মূলত যে দলিল রেজিস্ট্রেশন যে অ্যানালগ পদ্ধতিতে এখন করা হয়, এই অ্যানালগ পদ্ধতির দলিল রেজিস্ট্রেশন সিস্টেমে অনেক ভুয়া ব্যক্তি আছে বা অনেক প্রতারক চক্র আছে, তারা জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে বা প্রকৃত মালিকের অনুপস্থিতিতে সেই ব্যক্তির জমি ভুয়া মালিক সেজে অন্যদের কাছে বিক্রয় করে দিয়ে থাকে এবং এই ধরনের ঘটনা অহরহ বর্তমান বাংলাদেশে ধরা পড়ছে এবং এরা এক প্রকার সিন্ডিকেট হিসেবে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এরা এ ধরনের চক্রান্তর সাথে জড়িত। এক্ষেত্রে এনাদের হেল্পিং হ্যান্ড হিসেবে বা সাপোর্টিং হ্যান্ড হিসেবে যে উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় আছে, সেই সাব রেজিস্ট্রার কার্যালয়ের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা থেকে শুরু করে এমনকি কিছু কিছু সাব রেজিস্ট্রার মহোদয় এনাদের সাথে জড়িত।
তবে বর্তমানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আর এই অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি ঘোষণা প্রদান করেছে যে ভূমি যে সেক্টরটি আছে আর ভূমি সেক্টরের সাথে জড়িত প্রত্যেকটা সেক্টরে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিয়ে আসা হবে এবং সকল ক্ষেত্রে অ্যানালগ পদ্ধতি রহিতকরণ করা হবে এবং অ্যানালগ পদ্ধতি বিলুপ্ত করার মাধ্যমে সকল পর্যায়ে ডিজিটাল প্রযুক্তি এবং ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সকল কার্যক্রম পরিচালনা করা হবে, যেন কোনো ব্যক্তি এভাবে প্রতারণার মাধ্যমে জমির প্রকৃত মালিককে ঠকিয়ে যা বা জমির প্রকৃত মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে বা জমির প্রকৃত মালিককে বঞ্চিত করে তার জমি অন্য কোনো ব্যক্তিকে ভুয়া মালিক সাজিয়ে যেন অন্য কারো কাছে বিক্রয় করতে না পারে, বা ওই জমির আলার বা ওই যিনি প্রকৃত মালিক তিনার অনুপস্থিতির সুযোগ নিয়ে তিনার জমি যেন কোনো ব্যক্তি জোর জবরদখলের মাধ্যমে দখল করে নিতে না পারে। এই বিষয়টি নিশ্চিত করার জন্যই বর্তমানে এই ডিজিটাল প্রযুক্তির দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু করা হচ্ছে। আর এই ডিজিটাল প্রযুক্তির দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি চালু হলে এখানে যখন দলিল রেজিস্ট্রেশনের জন্য কোনো ব্যক্তি দ্বয় যাবে সাব রেজিস্ট্রার কার্যালয়ে, ওই সময়ে যিনি সাব রেজিস্ট্রার মহোদয় থাকবে, ওই সাব রেজিস্ট্রার মহোদয় যদি বিক্রেতা হিসেবে যে ব্যক্তি সেখানে উপস্থিত আছে ওনার প্রতি যদি কোনো ধরনের সন্দেহ উনি পোষণ করে বা ওনার সম্পর্কে বিস্তারিত তথ্য যদি ওনার জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে উনি তৎক্ষণাৎ ওনার সম্পর্কিত ডিটেলস জানার জন্য উপজেলায় এবং ভূমি যে সহকারী কর্মকর্তা আছে, যে এসিল্যান্ড মহোদয় আছে, ওনার কাছে ওই দলিলের একটি চিত্র বা ওই দলিলের সফট কপি ওখানে প্রেরণ করবেন এবং যিনি বিক্রেতা হিসেবে গিয়েছে তার সমস্ত তথ্য উনি এসিল্যান্ড মহোদয়ের কাছে পাঠাবেন এবং এটা পাঠাবেন উনি জাস্ট যাচাই বাছাই করার উদ্দেশ্যে। এসিল্যান্ড মহোদয় আবার উনি এই বিষয়টি যাচাই বাছাই করে দেখবেন যে সত্যিকার অর্থে যে ব্যক্তি এখানে জমি বিক্রয়ের জন্য এসেছে তিনি জমির প্রকৃত মালিক কিনা। কেননা এসিল্যান্ড মহোদয়ের কাছে তিনার উপজেলার অন্তর্গত যে জমিগুলো আছে, ভূমি মালিকগুলো যারা আছে, সেই ভূমি মালিকগুলো কোন কোন জমির মালিকানা তাদের আছে এবং তার দাগের ভিতরে কতটুকু ব্যক্তি মালিকানাধীন জমি আছে, কতটুকু খাস জমি আছে বা কোনো অর্পিত সম্পত্তি আছে কিনা, এই বিষয়গুলো প্রত্যেকটা উপজেলা পর্যায়ে ভূমি সহকারী কর্মকর্তা বা সহকারী কমিশনার ভূমি এই এসিল্যান্ড মহোদয়ের অফিসে ওখানে দাপ্তরিকভাবে যে কম্পিউটার থাকবে সেখানে আর্কাইভ আকারে এই জায়গাটায় সংরক্ষিত থাকবে এবং উনি যখন এই বিষয়ে যাচাই বাছাই করার উদ্যোগ গ্রহণ করবেন ওই সময় উনি যাচাই বাছাই করে দেখতে পারবেন যে বর্তমানে যে ব্যক্তি জমি বিক্রয়ের উদ্দেশ্যে সাব রেজিস্ট্রার কার্যালয়ে গিয়েছেন আসলে এই ব্যক্তি জমির প্রকৃত মালিক কিনা, অথবা জমির প্রকৃত মালিকের জায়গায় অন্য কোনো ব্যক্তিকে ভুয়া মালিক সাজিয়ে কেউ চক্রান্ত করার চেষ্টা করছে কিনা, এই বিষয়টি এসিল্যান্ড মহোদয় তৎক্ষণাৎ যাচাই বাছাই করে দেখতে পারবেন। এবং উনি যখন নিশ্চয়তা পাবেন যে যে ব্যক্তি এটা বিক্রয়ের জন্য গিয়েছে, যে ব্যক্তি জমি বিক্রয় করতে চাচ্ছে উনি জমির প্রকৃত মালিক, তখন এসিল্যান্ড মহোদয় উনি যে রিপোর্ট প্রেরণ করবেন বা পজিটিভ রিপোর্ট যদি প্রেরণ করেন সাব রেজিস্ট্রার কার্যালয়ের কাছে বা সাব রেজিস্ট্রার কার্যালয়ের সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছে, তখন সাব রেজিস্ট্রার মহোদয় যদি দেখেন যে বর্তমানে যিনি জমি বিক্রয়ের উদ্দেশ্যে এসেছেন ইনি জমির প্রকৃত মালিক, সেক্ষেত্রে উনি তৎক্ষণাৎ বা ইমিডিয়েটলি জমি রেজিস্ট্রেশনের কাজে হাত দিবেন।
আর যদি দেখে যে না, উনি ভুয়া মালিক সেজে জমি বিক্রয়ের জন্য এসেছে, এমত অবস্থায় ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ওনাকে গ্রেপ্তার করা হবে এবং ওনাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে এবং প্রতারণার কারণে ওনাকে অর্থদণ্ডে দণ্ডিত করা হবে, পাশাপাশি ওনাকে জেলও প্রদান করা হবে। এক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে অনেক সময় দেখা যায় যে শুধুমাত্র যে মালিকদেরকে ঠকিয়ে কেউ জমি বিক্রয় করতে যায় এরকম না, অনেক সময় ওয়ারিশ ফাঁকি দিয়েও কোনো ব্যক্তি আরেকজনের কাছে জমি বিক্রয় করে দেওয়ার চেষ্টা করে। এমনকি পারিবারিকভাবে বিভিন্ন ভাই বোনের সম্পত্তি নিজেদের নিজেরা অন্য কোনো ব্যক্তিকে ভুয়া মালিক সাজিয়ে বিক্রয় করে নেওয়ার চেষ্টা করে বা নিজেদের নামে ক্রয় করে নেওয়ার চেষ্টা করে। এছাড়া অনেক সময় দেখা যায় যে ওনার জায়গার ভিতরে বা ওনার দাগের ভিতরে খাস জমি আছে, সেই খাস জমিটাও ব্যক্তি মালিকানাধীন জমি হিসেবে উনি আরেকজনের কাছে বিক্রয় করে দেওয়ার চেষ্টা করে। এ ধরনের অবৈধ বা এ ধরনের দুর্নীতির সাথে জড়িত হয়ে কোনো ব্যক্তি জায়গা জমি সংক্রান্ত বিষয়ে কোনো ব্যক্তিকে প্রতারিত করতে পারবে না এবং প্রতারণার আশ্রয় গ্রহণ করে বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করে বা ষড়যন্ত্রের আশ্রয় গ্রহণ করে কোনোভাবেই এ ধরনের জাল জালিয়াতের মাধ্যমে আর কোনো দলিলও তৈরি করতে পারবে না। এই কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং ইতোমধ্যে বাংলাদেশে বাইশটা যে সাব রেজিস্ট্রার কার্যালয় আছে, বাইশটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে স্বয়ংক্রিয় পদ্ধতিতে বা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালনা করা হয় এবং এই দলিল রেজিস্ট্রেশন কার্যক্রমের সফলতার দিক বেশি ভালো হয় বা ইতিবাচক দিকটি বেশি ভালো হয়। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে মাননীয় ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফের ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে বা প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়কেই স্বয়ংক্রিয় দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি বা স্বয়ংক্রিয় দলিল নিবন্ধন কার্যক্রমের আওতাভুক্ত করা হচ্ছে। এক্ষেত্রে দক্ষ এবং অভিজ্ঞতা সম্পন্ন জনবল সেখানে নিয়োগ করা হবে এবং কোনোভাবে দুর্নীতিকে প্রশ্রয় দেবে না এমন সৎ ও নীতিবান ব্যক্তিদেরকে দায়িত্ব প্রদান করা হবে। এছাড়া যখন দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম হবে ওই সময় একই সাথে দলিল এবং নামজারি কার্যক্রমও সম্পন্ন হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে ভূমি মালিকগণকে দলিল বের হয়ে আসার পর যখন নামজারি প্রক্রিয়ার জন্য ওনারা আবার প্রক্রিয়া সম্পন্ন করতে চায় বা আবেদন করে বা এসিল্যান্ড অফিস বরাবর ওনারা একটি কেস সাবমিট করে, অনেক সময় কোনো কারণ ছাড়াই বা কোনো ধরনের ওজোর ছাড়াই ওনাদের ওই কেস রিজেক্ট করে দেওয়া হয়, ওনাদের আবেদন বাতিল করে দেওয়া হয়। কিন্তু একই সাথে দলিল এবং নামজারি যদি সম্পন্ন হয়ে যায় সেক্ষেত্রে ভূমি মালিকদেরকে কোনো ধরনের ভোগান্তিতে পড়তে হবে না এবং কোনো ধরনের পরবর্তীতে হয়রানির ভিতরে পড়তে হবে না। যার কারণে এই স্বয়ংক্রিয় দলিল রেজিস্ট্রেশন পদ্ধতির যা কার্যক্রম যখন চালু হবে প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে একই সাথে দলিলও তৈরি হয়ে যাবে, আবার একই সাথে তৎক্ষণাৎ নামজারি প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। আজকে যে আলোচ্য বিষয় ছিল, বাংলাদেশের প্রত্যেকটা সাব রেজিস্ট্রার কার্যালয়ে এখন থেকে দলিল নিবন্ধন কার্যক্রম বা দলিল রেজিস্ট্রেশন পদ্ধতি পরিবর্তন হচ্ছে এবং নামজারি প্রক্রিয়াও যে অ্যানালগ পদ্ধতি বর্তমানে যে সিস্টেমে নামজারি প্রক্রিয়া বা প্রথম প্রজন্মে যে সিস্টেমে নামজারি প্রক্রিয়া সম্পন্ন হয় এটা বাতিল হয়ে দলিল রেজিস্ট্রেশন এবং নামজারি প্রক্রিয়া একই দিনে সম্পন্ন হবে।